লাগাতার বৃষ্টিতে ব্যাহত স্বাভাবিক জনজীবন উস্কে দিচ্ছে দু হাজার তেইশ সালের উত্তর সিকিমের সেই ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়ের স্মৃতি। জলপাইগুড়ি সহ ডুয়ার্স জুড়ে বৃষ্টির দাপটে নাজেহাল স্বাভাবিক জনজীবন, আশঙ্কা বাড়ছে পাহাড়ে ভূমিধসের। উস্কে দিচ্ছে দু হাজার তেইশ সালের অক্টোবর মাসের উত্তর সিকিমের সেই প্রাকৃতিক বিপর্যয়ের স্মৃতি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ভারী বৃষ্টি শুরু হয়েছে উত্তরবঙ্গ জুড়ে। গত কয়েকদিনের পর শুক্রবার সকাল থেকে ভারী বৃষ্টি জলপাইগুড়িতে। সপ্তাহের শেষে এই বৃষ্টিতে নাজেহাল মানুষ, কিছুটা হলেও সমস্যায় সাধারণ মানুষজন। অন্যদিকে ময়নাগুড়ির ব্লকের মতিয়ারচর সহ দোমোহনী এলাকার ব্লক ডিজাস্টার টিম ঘটনাস্থলে পৌঁছেছে বলে জানিয়েছেন ময়নাগুড়ির ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং বর্তমান পরিস্থিতির উপর নজর রাখছে ব্লক প্রশাসন। অন্যদিকে ক্রান্তি ব্লকের উদ্ধার কাজে পৌঁছয় এনডিআরএফ টিম। হঠাৎ করে তিস্তা নদীর জলস্ফীতির কারণে ক্রান্তি ব্লকের চেংমারি অঞ্চলের তিস্তা চরে গবাদি পশু সহ দশজন মানুষ আটকে থাকেন। ঘটনাস্থলে ক্রান্তি রিমেল সরেন, ক্রান্তি পুলিশ ফাঁড়ির ওসি বুদ্ধদেব ঘোষ সহ স্থানীয় প্রশাসন। ব্লক প্রশাসনের তৎপরতায় দ্রুত এনডিআরপি টিমের সাথে যোগাযোগ করা হয়। ঘটনাস্থলে তৎপরতার সাথে এনডিআরএফ টিম উদ্ধার কাজে নামে।
দশ বারো জন। আর গরু কতগুলো? পঞ্চাশটা। পঞ্চাশটা। আপনার নাম কি? এই জায়গাটার নাম? না না।
কয়েকদিন থেকে তো অনবরত গরম, এবার দুই তিন দিন থেকে বৃষ্টি চলছে, কি বলবেন?
হ্যাঁ, প্রচণ্ড ভালো লাগছে। এইভাবে যে গরম পড়লে তো মানুষ বাঁচা দায় হয়ে যাবে। এখন যে ঠান্ডা এই বৃষ্টিটা হচ্ছে, সবের মনে একটু আনন্দ, তাই আর কি।
জল জমার কি সম্ভাবনা আছে নাকি এত বৃষ্টি?
জল জমাতে সম্ভাবনা এখনো দেখা দিচ্ছে না, কিন্তু বেশি পরিমাণে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে তো জল হওয়ার সম্ভাবনা আছে, আশা থাকে।
পুজোর আগে সবারই একটা আশা থাকে যে, কিন্তু যে কিন্তু এবার তো ব্যবসা বাণিজ্য
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে তো একটু ডাউনে চলছে এখন। আর তার মধ্যে যদি বর্ষায় যদি এখন যদি পুরা ধেয়ে জল ধেয়ে আসে তাহলে তো মহা মুশকিল হয়ে যাবে, পূজাটা বাতিল হয়ে যাবে।
মানে একদিকে সুবিধা অন্যদিকে অসুবিধা।
হ্যাঁ, সেই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম দাদা?
আমার নাম রথীন্দ্র মজুমদার।
ঠিক।
আজকে হচ্ছে হঠাৎ করে সকালবেলা তিস্তা নদীর হচ্ছে বাঁধ, অর্থাৎ যে নদী রয়েছে তিস্তা নদী, এখানে হঠাৎ করে ক্রমশ জল বাড়তে থাকে এবং তার আগে জল বাড়ার আগে এখান থেকে প্রায় দশজন কৃষক তারা হচ্ছে গরু তাদের আটকে রয়েছিল বিগত তিন দিন থেকে। সেই গরুগুলোকে আনতে গিয়ে তারাও পরবর্তীতে ফেসে যায়, কারণ তিস্তা নদীর জলস্তর অনেকটা বেড়ে যায়। ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন ক্রান্তি আউটপোস্টের ওসি বুদ্ধদেব ঘোষ সহ ক্রান্তি বিডিও রিমিল সোরেন এবং জয়েন্ট বিডিও সাহেব আরও উপস্থিত হয়েছেন। এনডিআরএফ টিম উদ্ধার কাজে ইতিমধ্যে স্পিড বোট নামানো হয়েছে তাদের উদ্ধার করার জন্য। আমার নাম মোহাম্মদ নূর নবীউল ইসলাম, জায়গাটার নাম হচ্ছে জলপাইগুড়ি জেলার।